আজকে আমি আপনাদের সঙ্গে লেবু গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। শীতকালে লেবু গাছ কেন পরিচর্যা করব? কারণ এই সময় যদি আমরা এই গাছের কিছু পরিচর্যা করি এবং সঠিক খাবার দাবার দিয়ে দিই, তাহলে কিন্তু গরমকালে ফুল আসতে শুরু করবে এবং ভালো ফুল পেলে তবেই কিন্তু গাছে ভালো ফল ধরবে। তো এই জন্যই এই সময়, অর্থাৎ এই যে শীতের শুরু, ডিসেম্বর মাস পড়ে গেছে, তো এই শীতের শুরুর সময় আমরা যদি লেবু গাছে সঠিক পরিচর্যা করি তাহলে গরমের শুরু থেকে কিন্তু ফুল ফোটা শুরু করবে লেবু গাছে। তাই এই সময় আমরা কি ধরনের পরিচর্যা করব সেটাই আজকে জানবো এই ভিডিওটিতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। ছাদ বাগানে লেবু গাছ অনেকেই আমরা করে থাকি এবং অনেকের কিছু সমস্যাও ছাদ বাগানের লেবু গাছে দেখতে পাওয়া যায়। সেই সমস্যাগুলির মধ্যে প্রধান সমস্যা হলো
গাছটি সুন্দরভাবে বড় তো হয়ে ওঠে।
কিন্তু গাছটিতে কোনোভাবেই ফুল ধরানো সম্ভব হয় না বা ফুল আসে তো ফল সঠিকভাবে একদমই আসে না। তাই আমরা অনেকেই মনে করি লেবু গাছটা রয়েছে কিন্তু ফল তো পাচ্ছি না, তো কি করব? তো সেটা আজকে বলি। শীতকালে প্রথমত লেবু গাছে সবসময়, শীতকাল বলে নয়, যে কোনো সময় লেবু গাছে জল সঠিকভাবে না দিলে লেবু গাছে কিন্তু ফুল ফল কোনো সময়ই আসে না। অসংখ্য পাতার আগমন ঘটবে কিন্তু ফুল ফল কিছুতেই লক্ষ্য করা যাবে না। তাই সঠিকভাবে জল দিতে হবে। গাছের গোড়া শুকিয়ে যাক এবং তার শুকিয়ে যাওয়ার অন্তত দুদিন পরে এই গাছটিকে জল দিন। অর্থাৎ এই শীতকালে বিশেষত সপ্তাহে একদিন জল দেওয়াই কিন্তু ভালো লেবু গাছের জন্য। আর তার সঙ্গে একে এমন জায়গায় রাখুন যেন এরকম কড়া রোদ্দুর সব সময় লেবু গাছে পড়ে, শীত গ্রীষ্ম যখনই হোক। এবং শীতকালে তো বিশেষত এমন জায়গায় রাখবেন যেখানে উঠতি পড়তি সমস্ত রোদ্দুর যেন এর গায়ে পড়ে। এই হলো এর বেসিক রিকোয়ারমেন্ট। এবার আসি শীতকালে আমরা কি খাবার দেব যেটার জন্য আমাদের গরমের শুরু থেকে লেবু গাছে দেখা যাবে যে ফুল আসতে শুরু করেছে। তো চলুন সেটিকেই আজকে দেখে নিই। প্রথমেই আমি নিয়ে নেব একদম 2 টেবিল স্পুন পটাশ। যেহেতু আমার লেবু গাছটি একটি 20 লিটারের পাত্রে রয়েছে তাই আমি 2 টেবিল স্পুন পটাশ ব্যবহার করছি এবং তার সঙ্গে আমি যেটি ব্যবহার করব সেটি হলো 2 টেবিল স্পুন হচ্ছে সুপার ফসফেটের ব্যবহার করব। সুপার ফসফেট আপনারা প্রত্যেকেই জানেন, এটির কাজ হলো গাছকে সঠিকভাবে বৃদ্ধিতে সাহায্য করা, অর্থাৎ এর শিকড়কে মজবুত রাখতে সাহায্য করে। শিকড় মজবুত থাকলে গাছ হেলদি থাকবে এবং গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং সুন্দরভাবে বিকাশ করবে। এবং পটাশ হচ্ছে আমাদের গাছের ফুল আসতে সাহায্য করে। তাই এই দুটিকে একসঙ্গে মিশিয়ে নিই আমি, এবং মিশিয়ে নেওয়ার পর এর সঙ্গে আমি আরেকটি জিনিস অ্যাড করব। যেহেতু পুরো শীত, এরপর আমি আর কোনো খাবার দেব না এই মুহূর্তে লেবু গাছকে, তাই আমি এর সঙ্গে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন নিমখোল।
এটি গাছের গোড়ায় যাতে কোনো ছত্রাক না ধরতে পারে সমস্ত কিছুতে সাহায্য করে। তো এইগুলিকে আমি ভালোভাবে মিশিয়ে নেব এবং এরপর আমি গাছে দিয়ে দেব।
লেবু গাছে যখনই কাজ করবেন খুব সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, যেহেতু প্রচুর কাঁটা থাকে তাই যে কোনো মুহূর্তে হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা বা গায়ে ফুটে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তাই লেবু গাছে যখনই কাজ করবেন অবশ্যই একটু নিজে সাবধানতা নিয়ে কাজ করবেন যাতে নিজের কোনো রকম ক্ষতি না হয়। তো এটি আমার একটি 20 লিটারের জার, এটার মধ্যেই লেবু গাছটি বসানো আছে।
প্রথমে আমরা খাবারটা দেওয়ার আগে যে কাজটি সবসময় করি সেটা এখনও করতে হবে, সেটা হলো মাটিটাকে কিছুটা হালকা করে নেওয়া, অর্থাৎ খুঁড়ে নেওয়া। তো চলুন আমি মাটিটাকে কিছুটা হালকা করে একদম একটা জায়গায় জড়ো করে নিই। এটিকে আমি খুঁড়ে নিয়েছি এবং মাটিটিকে এক জায়গায় আমি যতটা পারছি জড়ো করে নিচ্ছি। এই গর্তটার মধ্যে আমরা খাবারটা দেব। তো আপনারাও এইভাবে খুঁড়ে নেওয়ার পর এক জায়গায় মাটিটিকে জড়ো করে নিন। আর এই খাবারটি আমি 20 লিটারের পাত্রে রয়েছে এটি, তাই জন্য এর মাপেই আমি খাবারটি নিয়েছি। আপনাদের যদি 10 ইঞ্চির টবে থেকে থাকে তাহলে এর মাপটাকে আর একটু ডিভাইড করে নিতে হবে, অর্থাৎ 1 টেবিল স্পুন করে এই খাবারটা নিতে হবে। তো চলুন আমি এই খাবারটিকে সমানভাবে এর গোড়ায় দিয়ে দেব এবং খাবারটি আমি কিন্তু পুরোটাই দেব, কারণ এটি অনেকটা বড় পাত্র, এতে খাবারটা পুরোটাই ব্যবহার করতে হবে, তাই জন্য আমি পুরোটাই নিয়েছি। তো সমানভাবে চারিদিক দিয়ে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেওয়ার পর এই মাটিটা তো অবশ্যই চাপা দিয়ে দেবেন এবং এরপর আমি বলছি চাপাটা দিয়ে নিই, তারপর আপনাদেরকে আর একটা জিনিস বলে দেবো। গাছের গোড়ায় মাটিটা আমি সমানভাবে একদম সমান করে দিয়েছি এবং খাবারটিকে পুরোপুরি চাপা দিয়ে দিয়েছি। এবার চাপা দেওয়ার পর আমি এখানে কিছুটা ফ্রেশ মাটি অ্যাড করে দেবো। এই মাটিটিকে আমি এর ওপর দিয়ে চারিদিক দিয়ে ছড়িয়ে দেবো। নতুন মাটি দেওয়ার কারণ হলো মাটিতে যথেষ্ট পরিমাণে নতুন মাটির যে গুণাগুণ সেটাও এই গাছটি পেতে শুরু করবে। তো তাই জন্য আমি এই নতুন মাটি দিয়ে এটিকে আরেকবার কভার করে দিলাম। এরপর অতি অবশ্যই ড্রাই খাবার যেহেতু দিয়েছেন, অল্প পরিমাণে মাটি একদম ভিজবে এমনভাবে জল দিয়ে দিন, তাহলে এই ড্রাই খাবারটি কিন্তু কাজ করা শুরু করবে। কারণ ড্রাই খাবার দিলে অতি অবশ্যই গাছের গোড়ায় জল দিয়ে দিতে হবে, কিন্তু একদম ভরে যে দিতে হবে এমনটা না, উপরের অংশে যাতে জলটা যায় এবং ড্রাই খাবারটিকে ভিজতে সাহায্য করে তাই সেই পরিমাণ জল এখানে দিয়ে দেবেন। তো এইভাবে যদি আপনারা শীতকালে এই লেবু গাছের পরিচর্যা করেন, এইভাবে খাবার দিয়ে রাখেন, তাহলে কিন্তু গরমের শুরু থেকেই আপনারা কিন্তু লেবু গাছে ফুল দেখতে পাবেন। তো এইভাবে লেবু গাছের পরিচর্যা করুন এবং ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।